তো কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার সাইকেলের ফুল রিভিউ দিতে চলেছি। তো চলুন, আমার সাইকেলের এখন রিভিউটা দেওয়া যাক।
Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know.
তো প্রথমে ফ্রেমের দিকে আসা যাক। ফ্রেমটির নাম হলো বোর্ডস সান 6.1-এর একটি ফ্রেম। তো হ্যান্ডেলবার হিসাবে ব্যবহার করা হয়েছে লুঞ্জির একটি হ্যান্ডেলবার। আর শর্ট স্টেম হিসাবে ব্যবহার করা হয়েছে উইকির একটি শর্ট স্টেম, রেইনবো কালারের। ব্রেক এবং শিফটার ব্যবহার করা হয়েছে। শিফটার হলো শিমানো অ্যালটাস, ব্রেকটি হলো শিমানো BLM 4010-এর একটি ব্রেক ব্যবহার করা হয়েছে সামনে পিছনে। গ্রিপটি ব্যবহার করা হয়েছে বিএমএক্স গ্রিপ, এটা স্ট্যান্ড করার জন্য খুব ভালো। আর সাসপেনশন হিসাবে ব্যবহার করা হয়েছে ট্যাঙ্কির একটি সাসপেনশন। আর হাবস হলো হাসান প্রো 7 সামনে, আর বোর্ডসের রিম 26 সাইজের। আর সামনের রোটর হলো শিমানো RT 56, সামনে 160 mm, পিছনে 180 mm। সামনের ক্র্যাঙ্ক সেটের দিকে আসা যাক। আইএক্সএফ এর একটি ক্র্যাঙ্ক সেট ব্যবহার করা হয়েছে ওয়ান স্পিডের। প্যাডেলটি একটি মেঘনা কোম্পানির, বহুদিন যায় এই প্যাডেলগুলা। তো পিছনের দিকে আসা যাক। পিছনে হাসান প্রো 7-এর একটি হাবস, ক্যাসেট 9 স্পিডের। আর ডেরার দিকে আসা যাক। ডেরা হলো শিমানো টিজেড এর একটি ডেরা ব্যবহার করা হয়েছে পিছনে। সামনের টায়ারের নাম হলো কেন্ডার একটি কোম্পানির টায়ার। আর পিছনের টায়ারের নাম হলো সিএসটি প্রো টায়ার। এই সিএসটি প্রো টায়ারটা খুবই ভালো পারফরমেন্স দেয়, গ্রিপ পাওয়া যায় ভালো, স্ট্যান্ড করার জন্য ওই টায়ারটা আর কি বেস্ট কম টাকার ভিতরে। সাইকেলের ঘাড় হিসাবে ব্যবহার করা হয়েছে বোর্ডসের একটি ঘাড় ব্যবহার করা হয়েছে। সিট হিসাবে ব্যবহার করা হয়েছে মেঘনার একটি সিট। তো আর এই যে আমি সিট মডিফাই করেছি, কেউ যদি এভাবে মডিফাই না করতে পারেন তাহলে কমেন্টে বলবেন, পরবর্তীতে আমি একটি ভিডিও দেবো সিট মডিফাইয়ের। আর চেনটি ব্যবহার করা হয়েছে, চেনের নাম হচ্ছে শিমানো 9 স্পিডের একটি চেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলে দিন। যে যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আসুন। ধন্যবাদ।